এই রমজান মাসে আল্লাহ পাক বলছেন, হে মুসলিমরা, তোমরা তোমাদের উপর রোজা ফরজ করা হলো। রোজা ফরজ, নামাজ যেমন আমাদের ফরজ, পাঁচ ওয়াক্ত পড়তেই হবে, সে রোজাও ফরজ, এটা করতেই হবে। তা যেমন ফরজ করা তেমনি তোমাদের পূর্ববর্তী ফরজ করা হয়েছিল, আমাদের আগের যারা মানুষ চলে গেছে তাদের উপরই ফরজ করা হয়েছিল। কেন? তোমরা যাতে মুত্তাকি হতে পারো। রোজা করলে মুত্তাকি পরহেজগার হয়ে যাবে তোমরা এই রোজার মাধ্যম দিয়ে। রোজাটা এত বড় জিনিস, আমাদের সামনে আসছে সেই রোজা। এই রোজাকে তাজিম করার জন্যে, এই রোজাকে তাজিম করার জন্যে শাবান মাসে রোজা, শাবান মাসের রোজাটা এই রমজান মাসকে তাজিম করার জন্য রোজা। এই রোজাটাই হবে জীবনের সর্বশ্রেষ্ঠ রোজা। আমরা শাবান মাসে রোজা করেছি, কিন্তু শেষ তিনটে রোজা আমরা ইনশাল্লাহ করবো শাবান মাসে। এই রোজাটা আসছে সামনে, আমাদের আগে থেকে আমাদের তৈরি হতে হবে, কোমর বেঁধে তৈরি হতে হবে। কি তৈরি হব? আমাদের মধ্যে যদি কারো দেনা পাওনা থাকে, সে দেনাটা পরিশোধ করে দিতে হবে। যদি সামর্থ্য না থাকে আলাদা কথা, যদি সামর্থ্য থাকে তাহলে দেনা শোধ করে দেওয়া ভালো। কারোর সঙ্গে যদি ঝগড়া থাকে তাহলে এর আগে মিটমাট করে নেওয়াই ভালো সবচেয়ে। কারো মনে যদি আমি কষ্ট দিয়ে থাকি, তার কাছে গিয়ে হাতে ধরে ক্ষমা চেয়ে নেবো, ভাই অন্যায় করেছি, মাফ, আমাকে মাফ করে দেন। মানে আমাদের যত কিছু আছে সব থেকে আমরা পরহেজ করব। হ্যাঁ, কাজী যে মাসটা আসছে এই মাসটা পাক পবিত্র মাস, রমজানটা যেন আমরা ভালোভাবে করতে পারি, সেই জন্য আগে থেকে তৈরি হতে হবে আমাদের। কি তৈরি? এই তৈরি। কারো কাছে একটা খারাপ কথা বলেছি, কার মনে কষ্ট দিয়েছি, মানুষের মনে কষ্ট দিয়ে, ইমানদারের মনে কষ্ট দিয়ে যদি তার কাছে ক্ষমা না চাওয়া যায়, তাহলে তোমার কিন্তু নসিব খারাপ। হ্যাঁ, যতক্ষণ তুমি তার কাছে ক্ষমা চাইবে তোমার নসিব খারাপ। সেই জন্যে আমরা কারো কাছে ভুল করেছি, অন্যায় করেছি, তার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেবো, ভাই আমাদের মাফ। যেমন হজে যাওয়ার আগে মানুষ সবার বাড়িতে বাড়িতে গিয়ে বলে না যে ভাই আমি হজে যাচ্ছি, যদি আপনাদের কাছে কোনো অন্যায় করে থাকি, ভুল করে থাকি, আমাকে মেহেরবানি করে মাফ করে দেন, এরকম বলে না? কেন? হজটা পবিত্র, পাক পবিত্র। হজে যে গেল তার যেন আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে হজে গেলে। তা সেই ভালো কাজে যাচ্ছে যখন, নিজের ত্রুটি বিচ্যুতিগুলো সংশোধন করে তবে যেতে, আল্লাহর কাছে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে যেতে হবে। আমরা মরার পরেই আল্লাহর সামনে দাঁড়াবো, হ্যাঁ, আমাদের হিসাব দিতে হবে জীবনে। তাই রমজান মাস দিয়েছে আল্লাহ আমাদের পবিত্র করার জন্য, পাক পবিত্র করার জন্য। রমজান মাস রোজা হচ্ছে ঢাল।
রোজাটা হচ্ছে ঢাল। ঢাল যেমন যুদ্ধক্ষেত্রে একটা সৈনিককে বিপরীত বিপক্ষ দলের সৈন্যের অস্ত্রের আঘাত থেকে বাঁচায়, এই ঢাল সেরকম আমাদের দোজখের আগুন থেকে বাঁচাবে। এই নামা এই রোজা দোজখের আগুন থেকে আমাদের বাঁচাবে। রোজাদার, হ্যাঁ, এই রোজা এত বড় গুরুত্ব রোজা। যদি কেউ ইচ্ছা করে একটা রোজা ছেড়ে দেয়, এই রমজান মাসের ফরজ রোজা যেটা আমাদের হয়েছে, যদি কেউ ইচ্ছা করে রোজা একটা ছেড়ে দেয়, তাহলে এক টানা ষাটটা রোজা তার করতে হবে, এক টানা। এই ষাটটার মধ্যে যদি একটা রোজা নষ্ট হয়ে যায়, উনষাটটা হয়েছে আর এক ষাটটা হলো না, আবার গোড়া থেকে ষাটটা করতে হবে। কেন এত কঠিন, এত কঠিন কেন করে দিয়েছে? যে এই রোজার গুরুত্বটা এত বেশি, এই রোজার গুরুত্ব এত বেশি, এই জন্যেই এই শাস্তিটা, যাতে আমরা ওই শাস্তিকে ভয় করি।